হ্যালো বন্ধুরা, একটি বড় আপডেট তোমাদের জন্য যারা ক্লারিক্যাল পদ বা এই ধরনের গ্রুপ সি রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছিলেন। তো নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, অফিস অফ the district জাজ। তো এখানে যে যে ভ্যাকান্সি আছে সেগুলি হলো আপার ডিভিশন Clerk, সেক্ষেত্রে 9টি ভ্যাকান্সি আছে। লোয়ার ডিভিশন Clerk, সেক্ষেত্রে 39 অর্থাৎ 39টি ভ্যাকান্সি আছে। সিল ভ্যালিফ, সেক্ষেত্রে 3টি ভ্যাকান্সি আছে। প্রসেস সার্ভার পদে 9টি ভ্যাকান্সি আছে এবং গ্রুপ ডি পোস্টের জন্য মোট 39টি ভ্যাকান্সি আছে। তো বন্ধুরা, বেশ কয়েকটি ভ্যাকান্সি আছে। এসএসসি বা বড় বড় যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলি বেরোয়, যেগুলি ওভারঅল খুব ভালোভাবে স্প্রেড হয়ে যায়, আমাদের কাছে নোটিফিকেশান চলে আসে, নানা জায়গায় আমরা জানতে পারি, তো সেগুলিতে কম্পিটিশান একটা আলাদা মাত্রায় চলে। আর এই ধরনের ইনফরমেশান যেগুলো নিউজ পেপারে প্রকাশিত হয় না, আমরা সিরিয়াসলি কোনো রকম স্কোপ থাকে না জানার, ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়তো ধীরে ধীরে স্প্রেড হয়েও যাবে, কিন্তু আমি চেষ্টা করি, আমি যখনই জানতে পারি বিভিন্ন ছোটো বড়ো আপডেট, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যাতে তোমাদের হেল্প হয় যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছো কোনো একটি সরকারি চাকরিতে নিজেকে যুক্ত করার জন্য। তো যাই হোক, এবার এই ভ্যাকান্সিগুলিতে জেনারেল, এসসি, এসটি এভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। আমি সবগুলি আর আলাদা আলাদা করে বলছি না, ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। ইম্পর্টেন্ট পয়েন্টসগুলি বলে ভিডিওটি কমপ্লিট করব। কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবে, আমার নলেজে থাকলে আমি অবশ্যই হেল্প করব। এছাড়া আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এরপরে দেখো, স্যালারির পে স্কেল এখানে মেনশন করে দেওয়া রয়েছে। যেরকম আপার ডিভিশন ক্লার্কের জন্য যারা আবেদন করবে সেক্ষেত্রে প্রায় 29,000 থেকে 74,500 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। Lower division clerk pay level 6 অর্থাৎ 23,000 মতো থেকে শুরু করে মিনিমাম 58,500 টাকা পর্যন্ত স্যালারির কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। সিল ভ্যালিফের ক্ষেত্রেও প্রায় 23,000 থেকে শুরু করে 58,500 পর্যন্ত স্যালারির মেনশন করে দেওয়া রয়েছে। প্রসেস সার্ভারের জন্য পে লেভেল 5 21,000 থেকে 54,000 টাকা পর্যন্ত স্যালারির কথা উল্লেখ করা রয়েছে এবং গ্রুপ ডি পোস্টের জন্য লেভেল 1 অর্থাৎ 17,000 থেকে 43,000 টাকা পর্যন্ত স্যালারির মেনশন করে দেওয়া রয়েছে। এরপর এজের কথা মেনশন করে দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম 40 বছর বয়স 1/1/2024 অনুযায়ী, অর্থাৎ জানুয়ারি 2024 অনুযায়ী 40 বছরের ঊর্ধ্বে যেন না হয়, 40 বছর 1 মাস যদি হয় তাহলে হয়তো পরে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ডিসঅ্যাবিলিটি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট গ্রুপ থেকে বিলং করছো তাদের আপার এজ বলে দেওয়া রয়েছে 45 বছর। তাছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটদের 5 বছরের ছাড় আছে এবং ওবিসি ক্যান্ডিডেটদের 3 বছরের ছাড় আছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমরা মোটামুটি জানো, তাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার নলেজ থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া একটা ভালো মানের স্পিড দরকার, তাহলে তোমরা আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবে।
লোয়ার ডিভিশন Clerk এবং সিল ব্যালিফের জন্য মাধ্যমিক পাশ করে থাকলেই এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবে। গ্রুপ ডি পোস্টের জন্য ক্লাস 8 কোয়ালিফাই করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবার এক্সামিনেশনের সিলেবাস কী থাকবে, কটি ফেজে এক্সামিনেশন হবে। প্রথমে আপার ডিভিশন ক্লার্কের কথা বলি। এখানে ফেজ ওয়ানে 100 মার্কসের এক্সামিনেশন হবে, যেখানে 50টি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অর্থাৎ এমসিকিউ কোয়েশ্চেন দেওয়া থাকবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 2 মার্কস ক্যারি করবে, নেগেটিভ মার্কস আছে, অর্থাৎ একটি কোয়েশ্চেনে 1 নম্বর করে ডিডাক্ট হবে যদি আনসার তোমরা ভুল করো। পরীক্ষার টাইম 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টার এক্সামিনেশন। ফেজ ওয়ান যারা কোয়ালিফাই করবে তারাই ফেজ টুতে অর্থাৎ ফেজ টুর জন্য এলিজিবল হবে। ফেজ ওয়ানে যে সিলেবাস বলে দেওয়া রয়েছে সেক্ষেত্রে উল্লেখ রয়েছে জেনারেল ইংলিশ, জেনারেল নলেজের কোয়েশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স, তার সঙ্গে রিজনিং এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে। এরপর ফেজ টুতে যে সিলেবাস বলে দেওয়া রয়েছে সেটি হলো ডেসক্রিপটিভ টাইপের কোয়েশ্চেন আনসার থাকবে সম্ভবত। তো এখানেও 100 মার্কসের এক্সামিনেশন হবে। তো ক্যান্ডিডেটকে has to answer in English, ইংলিশে উত্তর দিতে হবে, relating preparation of draft note, report, letter writing, paragraph writing, precis writing etcetera. তাহলে এই ধরনের রাইটিংয়ের তোমাদের দক্ষতা থাকতে হবে ইংলিশে। এটি রয়েছে ফেজ টুতে, আর এছাড়া অন্য কিছুর এক্সামিনেশন রিটেনে হবে না। এবার এখানে লেখা রয়েছে একটি কথা, after typing the answer candidate has to put signature in the print out of the answer sheet. অর্থাৎ এই যে লেটার রাইটিং বা রিপোর্ট রাইটিং বা ড্রাফট নোট, এই সমস্ত অনলাইনে অর্থাৎ কম্পিউটার মারফত তোমাদের আনসার করতে হবে। সেখানে তোমাদের টাইপিং টেস্টটাও তারা জাজ করে নিতে পারবে এবং তোমাদের কম্পিউটারের নলেজটাও জাজ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ইংলিশের সেই বিষয়ে দক্ষতা কত সেটিও সেখানেই ক্যারি করবে। তো ফেজ টু যারা কোয়ালিফাই করবে, ফেজ থ্রিতে 40 মার্কসের পার্সোনালিটি টেস্ট হবে। এই তিনটে মিলিয়ে লাস্টে ফাইনাল প্যানেল প্রকাশিত হবে। এই টোটাল যেটুকু বললাম এটি আপার ডিভিশন ক্লার্কের জন্য। এবং লাস্টে একটি কথা মেনশন করে দেওয়া রয়েছে, গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামিনেশন হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলের কোয়েশ্চেন এখানে কিন্তু দেওয়া হতে পারে। এরপরে লোয়ার ডিভিশন Clerk এবং সিল ভ্যালিফের ক্ষেত্রে 100 মার্কস একই রকমভাবে 50টা কোয়েশ্চেন থাকবে, এক একটি কোয়েশ্চেন 2 মার্কস করে ক্যারি করবে এবং নেগেটিভ মার্কস রয়েছে, যদি ভুল হয় 1 নম্বর করে ডিডাক্ট হবে। সিলেবাস এবং পরীক্ষার সময় একই রকমভাবে 1 ঘন্টা। সিলেবাস এখানে একটু আলাদা আছে, যেরকম এখানে সিম্পল অ্যারিথমেটিকের কথা বলে দেওয়া রয়েছে, এছাড়া ইংলিশ, বাংলা এবং জেনারেল নলেজের কথা উল্লেখ করা আছে, অর্থাৎ এই চারটি বিষয়ে 100 মার্কসের এক্সাম হবে। এরপর প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পোস্টের জন্য এখানে রিটেন এক্সামিনেশন হবে একই রকমভাবে 100 মার্কসের, 50টা এমসিকিউ কোয়েশ্চেন থাকবে, সেম 2 মার্কস ক্যারি করবে সঠিক আনসারের জন্য আর রং আনসারের জন্য 1 নাম্বার করে কাটা যাবে। সিলেবাস এক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্কের মতোই সিম্পল অ্যারিথমেটিক, ইংলিশ, বাংলা এবং general knowledge. Lower division clerk, seal bailiff, process server এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অন্য ফেজের কথা মেনশন করে দেওয়া নেই।
শুধুমাত্র রিটেন টেস্ট হবে, তারপরে পার্সোনালিটি টেস্ট হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে 20 মার্কসের, এরকমটি শুধু মেনশন করে দেওয়া রয়েছে। এরপর ইম্পর্টেন্ট ইনফরমেশান একটু নিচের দিকে যদি চলে যাই আমরা, তাহলে দেখতে পাবো সেটি হলো অ্যাপ্লিকেশন ফিস। আপার ডিভিশন Clerk যারা আবেদন করবে সেক্ষেত্রে 500 টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং এসসি এসটি ক্যাটাগরি থেকে যারা বিলং করছে তাদের 300 টাকা করে অ্যাপ্লিকেশন চার্জ দিতে হবে। লোয়ার ডিভিশন Clerk এবং সিল ভ্যালিফের জন্য জেনারেল ক্যান্ডিডেটদের 300 টাকা আবেদন ফিস দিতে হবে, এসসি এসটি ক্যান্ডিডেটদের 200 টাকা করে ফিস দিতে হবে। এবং লাস্টে প্রসেস সার্ভার এবং group d post এর জন্য জেনারেল ক্যান্ডিডেটদের 200 টাকা করে আবেদন ফিস দিতে হবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের 150 টাকা করে আবেদন ফিস দিতে হবে। অনলাইন মোডেই আবেদন করতে হবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আর বন্ধুরা, ইনফরমেশনটি তোমাদের কাছে যদি একটু হেল্পফুল হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। ইন ফিউচারও তোমরা এরকম আপডেট আসলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তো তোমরা অ্যাওয়্যার হয়ে যাবে যে আগামী যে পরীক্ষাগুলোর ইনফরমেশন তোমরা জানতে পারতে না সেগুলো সম্পর্কে হয়তো জানতে পারবে। তো ওভারঅল আমি যতটা পারি কভার করার চেষ্টা করি। তো আমার এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার এতে ভালো লাগে তোমরা যদি আমাদের এই পড়াশোনা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। লাস্টে দেখো বন্ধুরা, কোনো রকম যদি কোয়ারি তোমাদের থাকে তোমরা ডিরেক্টলি নিচের দেওয়া ইমেল আইডিতে bankuracourtrect2024@gmail.com mail করে জিজ্ঞাসা করতে পারো। যারা আবেদন করতে চাও তারা অফিসিয়াল ওয়েবসাইট bankura.dcourts.gov.in গিয়ে তোমরা আবেদন করতে পারো এবং আরও ইনফরমেশন এবং আপডেটস জানতে পারো। এবার এখানে ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন দেওয়া রয়েছে, সেটি হলো লাস্ট ডেট কবে, 24শে জুন লাস্ট ডেট আবেদন করার। গতকালকেই নোটিফিকেশানটি এবং আবেদন করা শুরু হয়েছে 24/5/2024 তারিখ থেকে। এবং এখানে 3 নম্বর পয়েন্টে যে কথাটি মেনশন করে দেওয়া রয়েছে সেটি হলো একজন ক্যান্ডিডেট কিন্তু একটি মাত্র পোস্টে আবেদন করতে পারবে। যদি কোনো কারণে একজন ক্যান্ডিডেট দুটি পোস্টে আবেদন করে তাহলে পরবর্তীকালে বা ভেরিফিকেশনের সময় তোমাদের আবেদনটি ক্যান্সেল হয়ে যেতে পারে বা সমস্যার সম্মুখীন হতে পারো। তাই তোমরা যেই পোস্টের জন্য নিজেকে কনফিডেন্ট মনে করছো শুধুমাত্র সেই পোস্টে কিন্তু আবেদন করবে। এছাড়া যে সমস্ত পয়েন্টসগুলি লেখা আছে, তোমরা যারা অনলাইন আবেদন করো তারা জানবে যে অনলাইনে টাকা কাটাতে হবে এবং 24শে জুন রাত 11টা 59 পর্যন্ত আবেদন করার সময় এই সমস্ত বিষয়গুলি মেনশন করে দেওয়া রয়েছে। যারা এসসি এসটি OBC candidate আছে তারা আদার স্টেট থেকে হলে সেটাকে আনরিজার্ভ বলেই কিন্তু ট্রিট করা হবে এবং আবেদন ফিজ নন রিফান্ডেবল। এরপর বন্ধুরা নিচের দিকে আবেদন করবে কিভাবে এই সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ দেওয়াও আছে। এই পিডিএফ থেকে, অফিসিয়াল পিডিএফ থেকে তোমরা পেয়ে যাবে। আমরা আমাদের গ্রুপে এবং আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, আমরা প্রোভাইড করে দিয়েছি অলরেডি। তোমাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে বা কোনো রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকো আবেদন করার সময় বা নোটিফিকেশান নিয়ে, তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। তো দেখা হচ্ছে পরের কোনো আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।